ভাই, মাইয়া কলেজে পড়ে, আবার পর্দাও করে, আপনার সাথে মানাইবো বালা।
Motherfucking gangsta shit.
কলেজে পড়ুয়া মাইয়া আবার পর্দাও করে।
Put that money in the bank machine. Play that motherfucking gangsta shit. Shoot these motherfuckers.
আরে অগর তো আসল পর্দাই ঠিক নাই, উপরে মিশামিশি পর্দা করে লাভ আছে?
Rap like
সমস্যা কি ভাই? উপরে ফিটফাট, ভিতরে না হয় সদরঘাট। তুই কি এইখান থেকে যাবি? যা বাকি এখান থেকে। ভাই, যদি একটাবার ভাইবা দেখতেন।
Motherfucking gangsta.
শালা, তোরে দুনিয়া থেকে সরায়া তারপরে ভাইবা দেখবো কি করা যায়।
That money.
আচ্ছা আচ্ছা ভাই, আমি যাইতাছি, কিন্তু একটাবার ভাইবা দেখেন, মাইয়া কিন্তুু কলেজে পড়ে। হাইত শালা, তোর কলেজে পড়ুয়া মাইয়ার মাইরে চুদলিং পং।